বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা জিনিস ফলো করবেন, ফেসবুকে দেখুন এইগুলো কিন্তু আমার ফ্রেন্ড না, বাট আমার কাছে কিন্তু সাজেস্ট আসছে যে আপনি এগুলো চাইলে ফ্রেন্ড করতে পারেন। এগুলো কিছু লোককে আমি চিনি, কিছু লোককে আমি চিনি না। বাট একটা প্রবলেম এখানে আমার মনে হয়েছে যে ভাই আমার ফেসবুক আইডির লোকের কাছে কেন সাজেস্ট করবে? যদি কারো দরকার হয় আমি তাকে বলবো বা সে আমাকে বলবে, তারপরে ফ্রেন্ড রিকোয়েস্ট মানে পাঠাতে পারবে। বাট ফেসবুকটা এমন একটা জিনিস হয়ে গেছে, আপনি চাইলে কোনো কিছু গোপন করতে পারবেন না। আপনার বাড়ির পাশের লোক, আশপাশের লোক সব কিছু জেনে যাবে। বাট আজকের এই ভিডিওটা দেখার পরে আপনার অনেক কিছু ধ্যান ধারণা কমে যাবে। ধরুন আপনার ফেসবুক আইডি আপনি খুলেছেন, সেই আইডিতে আপনি ফটো ছাড়ছেন। ধরুন এই মেয়েটা পিয়া সরকার, এই পিয়া সরকার কী ছবি ছাড়ছে দেখুন, আমি দেখতে পাচ্ছি কী ছাড়ছে, ঠিক আছে, যা কিছু ছাড়ছে। এবার যদি সে একটা কোনো কিছু তার মনে হয়েছে যে জিনিসটা আমি ছাড়বো, সে একটা এই যে হালকা এখানে বুকে ওড়না না নিয়ে ছাড়ছে, এগুলো কিন্তু অনেকে দেখলে কমেন্ট করতে পারে যে ভাই কী ধরনের ছবি ছেড়েছিস, কেন ছেড়েছিস, বা এগুলো আবার পাড়ায় পাড়ায় আলোচনা হয়, এটা সিরিয়াসলি বলছি। তো এখানে আমি যদি চাই এই মেয়েটাকে এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারি, দেখুন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, হ্যাঁ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম এবং একে ফলো করে নিলাম, সব কিছু হয়ে গেল। কথা হচ্ছে আমার ফেসবুক কেন লোকের কাছে দেখাবে, এই জিনিসটা যে আপনি চান যে আপনার ফেসবুক অন্য কাউকে দেখাবে না, আজকে এই ভিডিওটাই হবে। তো প্রথমত আমরা চলে যাবো এখান থেকে ব্যাক করব। ব্যাক করে আমরা যে জিনিসটা করবো সেটা হচ্ছে আমাদের প্রথমে প্রোফাইল যেটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করে নিচে চলে যাব, এখানে সেটিং, প্রাইভেসি সেটিং নামে একটা অপশান আছে, এই প্রাইভেসি সেটিং অপশানটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে আমরা আবার এখানে সেটিংস অপশানটা আছে, সেটিংসে ক্লিক করে দেবো। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে একটু উপরে তুললে এখানে দেখতে প্রাইভেসি চেক আপ নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেক অপশান আছে, বাস দ্বিতীয় যেটা আছে গোল সার্কেল, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিন চারখানা অপশান রয়েছে, how people can find you Facebook, মানে আপনার ফেসবুক আইডি কীভাবে মানুষ পায় বা কীভাবে পাবে, সে সমস্ত কিছু বন্ধ করতে হলে এই যে কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখবেন ওপরে একটা অপশান আছে who can send your friend, মানে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট কারা পাঠাতে পারবে। তো এখানে যদি ক্লিক করি, এখানে দেখবেন আমার ফ্রেন্ডের ফ্রেন্ডরা পাঠাতে পারবে। বাট আপনি যদি এভরিওয়ান করে দিই, দুনিয়ার যত লোক আছে পৃথিবীতে যারা ফেসবুক চালায়, যে কেউ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো এটা চাইলে আপনি করতে পারেন বা নাও পারেন। আর যদি আপনি ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ড করে দেন তাহলে আপনার যে ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ডের থেকেই ফ্রেন্ড আপনাকে মেসেজ করতে পারবে, তার আগে কেউ না। ওকে, এটা সেভ করে দেবেন, নিচেই নিচে সেভ অপশান আসবে। এরপরে নিচে আবার নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে আবার দেখতে পাচ্ছেন people who can email address বা ফোন নাম্বার। ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে আপনারা সার্চ করতে পারে। অনেক সময় আমরা দেখেছি আগে ফ্রেন্ড সবাই ইমেল অ্যাড্রেস দিয়ে সার্চ করতো, তো এই অপশানটা অনেকে বন্ধ করে রেখেছে। তো এখানে দেখুন আমি এই দুটো অপশান, অনেকগুলো অপশান এখানে পাবেন আপনি। তো এই অনেকগুলো অপশানের মধ্যে এইসব একটাও করবেন না কিন্তু, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। লাস্টের এই অপশানটা নো অন, এটাতে দিয়ে এখানে নিচে সেভ করে দেবেন। সেমভাবে ফোন নাম্বারটাও লাস্টেরটা নো অন দেবেন, দিয়ে সেভ করে দেবেন। এরপর আবার নেক্সট করবেন। নেক্সট হলে মজার ব্যাপার আছে এই জায়গাটা, do you want to search engine Outsource Facebook to link your profile, মানে আপনার প্রোফাইল যে কেউ লিঙ্ক পেলেই খুঁজে চলে আসতে পারবে। বাট এটা যদি আপনি এখানে বন্ধ করে দেন তাহলে আপনার ফেসবুকের লিঙ্ক পেলেও ভাই কেউ আপনার ফেসবুকে ঢুকতে পারবে না। This is best, খুব ভালো লাগছে আমার এই অপশানটা। তো আপনি চাইলে এটা অফ করতে পারেন, আর যদি আপনি অন করে রাখেন তাহলে যদি অন করেন তাহলে যে কেউ আপনার খুঁজে বের করবে, আর যদি এটা অফ করেন তাহলে কেউ আপনার ক্ষমতা নেই যে আপনার ফেসবুক আইডি খুঁজে বের করবে। তো যাদের গার্লফ্রেন্ডের নিয়ে সন্দেহ আছে তারা এগুলো করে রাখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।